হ্যালো বন্ধুরা, তো নমস্কার। আমার নাম হলো কৃষ্ণা। তো আমি শিলিগুড়ি থেকে ইউটিউব ভিডিও করছি। তো চলো প্রথমে আমি ইন্ট্রোটা করে নিই। Hello guys, welcome back to my channel. শিলিগুড়ির থেকে আমি কৃষ্ণা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছে, তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকে কোনো কাজ টাজ কোনো কিছু শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করছি। তো বন্ধুরা, আমার এর আগে চ্যানেল ছিল, তো চ্যানেলটার নাম সিম্পল লাইফস্টাইল ছিল। টু কে ভিউজ হয়ে গেছে, টু কে সাবস্ক্রাইব হয়ে গেছিলো আমার। তো কোনো কারণের জন্য আমার চ্যানেলটাকে একটু ব্লক মানে ব্লক বলছি সরি, ডিলিট করতে হয়েছে। মানে পারিবারিক ব্যাপারের জন্য আমি চ্যানেলটা ডিলিট করেছি, কারণ ফ্যামিলির সব চ্যানেলটার মধ্যে ছিল। তো সেই কারণের জন্য আমি চ্যানেলটি মানে ডিলিট করতে বাধ্য হয়েছি। অনেকগুলো সাবস্ক্রাইব ছিল, তো আমার প্রচণ্ডই মনে করো খারাপ লাগছে, মানে এতটা খারাপ লাগছে, মানে এত কষ্ট করে এতটা দূর এগিয়েছিলাম। তো তো সেই কারণে মনে করো প্রচুর পরিমাণে খারাপ লাগছিলো। কতদিন তো ভিডিও করিনি, তো ফেসবুকে টুকটাক শর্ট ভিডিও করছি, ফেসবুক আর ইনস্টাগ্রামে। তো তোমাদেরকে এতটুক বলার ছিল, প্লিজ সবাই আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওটি দেখে আমাকে একটু সাপোর্ট করো। তো ওই চ্যানেলটি এখন সার্চ করলেও আসছে না, সিম্পল লাইফস্টাইল। তো কীভাবে যেন আমার বরমশাই মানে একদম ডিলিটই করে দিয়েছে, সেটা আর কেউ খুঁজেও পাবে না। তো অনেক বন্ধুই বানিয়েছিলাম সেখানে, তো সব কিছু তো ই হয়ে গেল। তো ভাবলাম সব চলে গেছে, কী হয়েছে, নতুন করে শুরু করি তাহলে। তো ওর জন্য নতুন করে শুরু করেছি, Ks vlogs দিয়ে আমি শুরু করলাম। শর্ট ভিডিওই দিচ্ছি আমি বেশিরভাগ, বড় ভিডিও হঠাৎ দিচ্ছি, দুটোর দিকে আমি ভিডিও পোস্ট করছি। প্লিজ তোমরা আমার চ্যানেলে এসে ভিডিওগুলি একটু দেখে দেখে আমাকে সাপোর্ট করো। আমি ঘরোয়া ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, যেরকম আমার লাইফস্টাইলে যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি শিলিগুড়িতে থাকি, টাউনে থাকি, গ্রামের জিনিস, গ্রামের মানে সৌন্দর্যটা সেরকম দেখাতে পারবো না। আমি ঘরে থেকে যেটাই মনে করি সেই লাইফস্টাইলটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু কমেন্ট করে আমার পাশে থেকো। তো Ks vlogs please একটু সাপোর্ট করো আমাকে, আমি নতুন খুলেছি চ্যানেলটা, প্লিজ সাপোর্ট করো সবাই। তো চলো আজকের জন্য আসছি, নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। তো শর্ট ভিডিওই দিচ্ছি তোমাদের, এর আগেও বললাম। কেউ যদি চাও যে দিদিভাই তুমি বড় ভিডিও দিও, দিদিভাই বৌদি যে যেটা মনে করো বলতে পারো, যদি বলো যে বড় ভিডিও শেয়ার করো তাহলে নিশ্চয়ই করব। বড় ভিডিও বলছি না যে শেয়ার করছি না, বড় ভিডিও শেয়ার করছি, মানে হঠাৎ করছি, এমনি শর্টটাই বেশি শেয়ার করছি আমরা। তোমরা আমার ভিডিওগুলি অনেক অনেক দেখো, দেখে সাবস্ক্রাইব করো, আমি নিশ্চয়ই বড় ভিডিও মনে করো দিব। কারণ তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিও দেখো, তাহলে কিন্তু আমার দিতেও ভালো লাগবে আর ভিডিও করতেও ভালো লাগবে। তো চলো আজকের জন্য আসছি, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, একটু সাপোর্ট করো প্লিজ।